অনলাইন থেকে কোনো কিছু এলে যেন মেয়ে মানে খুলবে বলে সেটাকে মানে আনবক্সিং করবে বলে একদম লাফালাফি লাগিয়ে দেবে। দেখো খুলতে গিয়ে নোকে লেগে গেল। এখন আবার নখ রেখেছে, এইটুকু মেয়ে নখ রাখে মাঝে সাঝে। তো স্কুলে এখন ছুটি আছে বলে কাটেনি, স্কুল খুলবে যখন তখন আবার কেটে ফেলবে। তো দেখো কি অর্ডার দিয়েছিলাম, একটা জয় ফেস ওয়াশ দিয়েছিলাম, আর তার সাথে একটা ছোট্ট গিফট পাওয়া গেছে, মানে একটা মানে ইয়ে লোশন টাইপের দিয়েছে, বডি লোশন টাইপের। তো ওইটা দেখে ওর মানে খুব খুশি। দেখো এরকম ফ্রিতে কোনো কিছু পেলে সত্যি ছোটো বড়ো আমাদের সকলেরই ভীষণ আনন্দ লাগে, তাই না? যে চলো এক যেটা ভাবিনি এটা দিয়েছে। তাই না? এর স্মেলটা এত সুন্দর, মানে গন্ধটা এত সুন্দর কি বলবো। মেয়ে দেখো খুলেই একটুখানি মেখে নিল, একদম পুরো ঘর যেন মোমো করছে, খুব সুন্দর গন্ধটা। আর মেয়ে দেখো নাচতে নাচতে একদম মাখছে, দেখতেই পাচ্ছ। তো ফেস ওয়াশটা খারাপ নয়, নিলাম, এক ভালোই লাগলো, বেশ মাখছি। আর আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো জগদ্ধাত্রী পুজোর পরে পরের ভিডিও, মানে আগের ভিডিও কিন্তু ভয়েস দিয়ে ছাড়ছি এখন। গলার আওয়াজ প্রচুর খারাপ, গলা বসে গেছে, সর্দি কাশি, কাশিটা অতটা হয়নি, জ্বরও নেই, ভীষণ সর্দি করেছে। মেয়ের সর্দি হয়েছে আগে, তারপরে আমাকে ধরেছে, এরকম ব্যাপার। তো এটা তা কদিন আগের মানে জগদ্ধাত্রী পুজোর মানে যেদিনকে আমাদের এখানে ঠাকুর আসবে সেই দিনের ভিডিও। তো দেখো মেয়ে বাজার গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে লাউ শাক, পালং শাক। তো আমাদের হুগলি ডিস্ট্রিক্টের বন্ধুরা জানো তো, এই শীতকালে মানে দুপুরবেলার বেশিরভাগ বাঙালি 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 তো আমাদের এখানে সবাই, মানে সবার পাতে মানে এই লাউ শাক পালং শাকটা পড়বেই যেন, মানে রোজই ধরতে গেলে অনেকের হয়। আমরা সপ্তাহে 3-4 বার তো আমরাই খাই। তো এই তরকারিটা আমরা আমাদের দেশের লোকেরা প্রচুর পছন্দ করে, লাউ শাক, পালং শাক, মূলো, আলু। তো দুপুরে রান্না পরে হবে, এখন মানে নাস্তা খেতে বসেছি। আর সেই টিফিন স্কুলের মানে যখন খেলা হতো সেরকম ধরনের যে টিফিন আমাদের মানে টিফিন দিত সেই রকম ধরনের এই নাস্তাটা আমি মাঝে মাঝে খাই, সবসময় আবার ভালো লাগে না। ডিম কলা পাউরুটি, ডিম সিদ্ধ কলা পাউরুটি তো ভীষণ ভালো লাগে ওটা খেতে। তো বেশ পেটটাও ভরে থাকে আর খাবার হিসেবে হেলদি খাবার, এই হচ্ছে ব্যাপার। তো মাঝে মাঝে খাই, তোমরা আমার ভিডিওতে দেখেছো, অনেক দিন ছাড়া ছাড়া হলে এই খাবারটা খাই, মানে এরকম ধরনের ব্যাপার। তো মেয়ে খাচ্ছে দেখো, আর খেতে খেতে এখানে গান চলছে, তামান্না ভাটিয়ার গান চলছে, আজ কি রাত, তো ট্রেন্ডিং গান এটা এখন চলছে, তো আমরাও দেখতে দেখতে খাচ্ছি। আর দুপুরে তারপরে দেখো রান্না বান্নার জন্য সবজি কেটে নিয়েছি, পটল চিংড়ি হবে, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর ওই যে বললাম তরকারি লাউ শাক পালং শাক মূলো আলু বেগুন দিয়ে। তো বেগুনটা নেই আর আনিও নি, খুব একটা খাই না, অ্যালার্জি হয় বলে ভয়ে খাই না, কিন্তু মাঝে মাঝে থাকলে আবার খেয়েও নিই, এরকম ব্যাপার। আর খাবো না তো যাবো কোথায়, তাই না? এই যে শীতকাল, বড় বড় বেগুনকে পুড়িয়ে বেগুন ভর্তা করাটা কি খাবো না নাকি? খাবো তো অবশ্যই, যতই অ্যালার্জি হোক যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চিংড়ি মাছগুলো দেখালাম, তো চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে বানাবো বললাম।
নাস্তা হয়ে গেছে, এগুলো কেটে কুটে রেডি করে রেখেছি। তারপরে স্নান সেরে নেবো, স্নান সেরে নিয়ে তারপরে রান্না বসাবো। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো প্যান্ডেল আরম্ভ হয়েই গেছে। তো বাঁশপোতা তো হয়েই গেছে, কাপড়গুলো লাগাচ্ছে, প্যান্ডেলের যে কাপড়গুলো ওইগুলো লাগাচ্ছে। তো যেদিনকে ঠাকুর আসে সেই দিন পর্যন্ত মানে বিকাল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কাজ হয়েছে। রাত্রি অনেক রাত্রে ঠাকুর এসেছে, 11টা 12টা 12:30 এরকম টাইমে অনেক রাত্রে ঠাকুর আসে। তো রান্না বান্না করে নিয়েছি, এদিকে ভাত করে নিয়েছি। দুবেলার ভাত করলে কি হবে, কিন্তু খাই আমরা একবেলা, সেই ভাত থাকে হয়তো কোনো সময় তার পরের দিনে মাছ টাছ ভাজা দিয়ে হোক, ডিম ভাজা দিয়ে হোক, এইসব দিয়ে মানে একটু ভাজা মতো করে ভাতটাকে এরকমভাবে খেয়ে নিই। আবার নয়তো কোনো কোনো দিন আবার মানে নষ্ট হয়তো হয়ে যায়, তো খাবার নষ্ট করাটা ঠিক নয়। চালটা মনে হয় রাত্রিরে খাবো, কিন্তু আর ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে মাছ ভাজা করে নিয়েছি, চুনো মাছ বিক্রি করতে এসেছিলো, তখন আমার রান্না হয়েই গেছে। তো চুনো মাছ নিয়ে এসেছিলো, আর দুপুরবেলার দিকে চুনো মাছগুলো না একটু সস্তায় পাওয়া যায়, 80 টাকা করে, 80 না 100 টাকা করে কেজি নেয়, সকালে 150, আর দুপুরের দিকে যে বিক্রি করতে আসে একটা দুটোর সময় করে, তো 100 টাকা করে কেজি। তো নিয়ে নিলাম, ওটা একটা ভাজা করেছি আর অর্ধেক রেখে দিয়েছি, তারপরের দিনে হবে। অনেকটা নিয়েছি, 400 মতো নিয়েছিলাম। আর এই হচ্ছে মানে রান্নার লুকটা দেখতেই পাচ্ছ, পটল চিংড়ি, লাউ শাক, পালং শাক, ভাত আর মাছ ভাজা। আর মা এসেছে আমাদের বাড়িতে, মাকেও খেতে দেবো। মা প্রথমে বলছিল খাবো না, তো মা এসেছে মানে হাঁসের মাংস নিয়ে এসেছে, তোমরা দেখতে পাবে। এই কিছুদিন আগে মানে আমাদের পাড়ার আমরা হাঁসের মাংস খুব ভালোবাসি, তো দুটো হাঁস কিনেছিলাম, আমি একটা নিয়েছিলাম আর ভাইরা একটা মানে নিয়েছিল। তো আমি 3 দিন ধরে মানে রান্না করে করে অল্প অল্প করে করে খেয়েছি, ফ্রিজে রেখে দিয়ে রেখে দিয়ে, আর মায়েদেরকে পাঠিয়ে দিয়েছিলাম। মা খায় না, বাবা, ভাই, ভাইয়ের বউ ওরা খায়, ভাইপোরাও খায় না। তো ওটা হয়েছিল, ওরা 3-4 দিন 5 দিন পর ওরা মানে ওদের হাঁসটা যে কিনেছিল ওটা মানে রান্না করেছিল, তো আমার জন্য পাঠিয়েছে। আমার মেয়ে আবার খায় না, তো আমার জন্য পাঠিয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ টিফিনেতে। তো মা ওটাই মানে মা দিতে এসেছে। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, আমি মাকে বলছি ভাত খেয়ে নাও, আমরা ওই খেতে বসছি। তো বলছিল বাড়ি থেকে খেয়ে এসেছি, খাবো না। আমি বাড়ি থেকে খেয়ে এসে তো কী হয়েছে, অল্প করে তো খাওয়া যায়। তো
যা তেলের দাম বেড়ে গেছে এখন, এই মাঝারি সাইজের 500-র বোতলগুলো কেনা হয়, 5 দিন যায় না শেষ হয়ে যায়, 4 দিনের মাথাতেই শেষ হয়ে যায়, এত তেল লাগে। তো দেখো এইটা নিয়ে এসেছে মেয়ে আজকে, তেল চপচপ করছে। এখানে কি নিয়েছে, যে ডিম আছে নাকি বাবু এতেই? ডিম মনে হয় ফেটে গেছে নাকি, এটা খোল আস্তে করে। আর এখানে চাল নিয়েছে, ডাল নিয়েছে, চাল আছে তবু ভালো চালটা সেই আমি বলেছি যদি ভালো চালটা থাকে সবসময় নিয়ে নিবি, তো নিয়ে নিয়েছে। কদিন একটা লালচে মতো চালটা আনছিল, দেশি মতো যে চালটা ওটা ছিল না, কি কি বলে মানে কি চালটা আমি ভুলে যাচ্ছি, মিনিকেট।
মিনিকেট
মিনিকেট। ডালটা ভাতে খেতে ভালো লাগে। আর এখানে কত চাল নিয়েছো সোনাই? ও ডিমের ভুজিয়া করবো, এই যে পাউরুটি দিয়ে খাবো।
পাতে নে।
ক্যাপসিকাম আনতে বলেছিলাম মেয়েকে, আর কিছু বলেছিলাম কি? বিট নুন কয়? আমি তো জানি তুই দুটো একটা ভুলে যাবি। কত আদা নিয়ে এসেছে দেখ, ক টাকার আদা এটা?
15 টাকা।
এ স্যার, আদার দাম কমে গেছে রে। 15 টাকার আদা অনেকটা হয়েছে, কদিন আগে বেশি দাম ছিল, এখন একটু কমেছে।
আমি নিয়ে চলে আসছি এক্ষুনি দাদা।
সব জিনিসেরই কদর কমে, তাই না? কখনো বাড়ে কখনো কমে, সেরকম আদারও কদর এখন কমেছে, দামটা একটু কমেছে।
আমি যাচ্ছি এক্ষুনি।
তো কাঁচা লঙ্কা আছে, টমেটো পেঁয়াজ দিয়ে কোচিনের দোকানেই চলে যা না, ফেটলে 20 টাকা জোয়ান নিয়ে নিবি, আর একটা বিট নুন নিয়ে নিবি নাকি?
আমি এখান থেকে নিয়ে পাই যাচ্ছি।
সমীরের দোকানে পাওয়া যাবে।
দেখি।
আর এখানে দেখো ডিম নিয়েছে, ডিম ভুজিয়া হবে। আর কলমি শাক নিয়েছে, এই যে ভাজা হবে। কলমি শাক ভাজাটা ভালো লাগে, পেঁয়াজ দিয়ে রসুন থেতো করে শুকনো লঙ্কা দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। আর আর কি বলতে গেলাম, আর মাছ আছে, কালকের মাছ আছে, চুনো মাছ, দেখি ওইগুলো যদি রান্না করি। কোন দোকানে যাচ্ছিস? আর এখানে দেখো 500 ময়দা নিয়েছে, একটা মাজন নিয়েছে, 500 ময়দা আর একটা মাজন নিয়েছে, এটা দেখাতে ভুলে গেছি। আমি একটা সকালে মাজন কিনতে দিলাম, মাজনটা শেষ হয়ে গিয়েছিলো। নুন মাজন এই জিনিসগুলো আমি বড্ড ভুলে যাই। তো আজকে অল্প করে ময়দাটা আনা হয়েছে, দু একটা পরোটা করে যদি খাই খাবো। সাদা তেল অল্প আছে। আর আমাদের এখানে হচ্ছে আজকে কী বার, আজকে বৃহস্পতিবার, আজকে ঠাকুর আসবে আমাদের এখানে, জগদ্ধাত্রী ঠাকুর সন্ধ্যাবেলা সব আনতে যাবে, আসবে। তো দেখি যদি যাই যাব। আর কালকে শুক্রবার পুজো আছে সপ্তমীতে, আর অষ্টমীর দিনে লুচি ঘুগনি টুগনি এইসব করবো, ফুলকপি এইসব যদি পাই করবো। তো বোনেরা আসবে শনিবারে সকালের দিকে হয়তো আসবে, আমাদের বাড়িতেও আসবে, খাওয়া দাওয়া করতে বলবো। শুকনো আমাদের এখানে সেদিনকে নিরামিষ, এই হচ্ছে ব্যাপার। তো আজকেই অল্প অল্পই আনা হয়েছে, তারপরে আবার আনতে হবে বেশি বেশি করে। তো চলো বন্ধুরা, প্রথমে ডিমের ভুজিয়াটা করে নিই।
তো দেখো বন্ধুরা, নাস্তা রেডি হয়ে গেছে, এটা পরের দিনের বললাম। মানে এই ধরনের নাস্তা খেতে এত ভালোবাসি বন্ধুরা, কি বলবো। মুড়ি ফুড়ি অতটা ভালো লাগে না, কিন্তু এরকম ডিমের ভুজিয়া দিয়ে পাউরুটি, ডিম টোস্ট, পরোটাও ভালো লাগে, লুচি ভালো লাগে, সবই ভালো লাগে, কিন্তু এই ধরনের খাবারগুলো না বেশি ভালো লাগে। ডিম সিদ্ধ, কলা, পাউরুটি, চিড়ের পোহা, এরকম ধরনের খুব ভালো লাগে খাবার খেতে। তো মাঝে মাঝে বানাই, মানে মন যেটা চায় করে খাই, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ দেখো বেশ অনেকটাই বানিয়ে নিয়েছি। আর ক্যাপসিকাম দিয়ে বানালে বেশ অনেকটা হয়, আর ক্যাপসিকামের মানে ফ্লেভারটাও দারুণ লাগে, টেস্টি টেস্টি। সত্যি সর্দি জ্বর যদি হয় বন্ধুরা, এই ধরনের খাবার যদি খাওয়া যায় অনেকটা মুখ ছেড়ে যায়, মানে রুচি ভাবটা মানে মুখের যেন ফিরে আসে। একটু ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিলে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এইসব দিয়ে বানালে ভীষণ ভালো লাগে। তো আমি খুব ভালোবাসি এই ধরনের খাবার খেতে, সত্যি বলছি বন্ধুরা, এত ভালোবাসি।
আর এখানে দেখো রাত্রির বেলা 11:45, 12টা ধরো বাজে এরকম টাইমে। তো সন্ধ্যেবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঠাকুর দেখতে আর যাইনি, মেয়েটার সর্দি করেছে বলে আর গেলাম না। ওর পাপা বললো যেতে হবে না, ভিড়ভাট্টার মধ্যে যেতে হবে না, মানুষ শরীরটা ভালো লাগছে না বলছে, সর্দি করেছে, তো যাইনি। কিন্তু যখন ঠাকুর আসে শুনতে পাচ্ছিলাম, আর আমাদের পাশেই তো একই মানে জমি ভিটে যাই বলো, একই জমির মধ্যে মানে ঠাকুরটা এসেছে, মা জগদ্ধাত্রী মা। তো গানের আওয়াজ,
এখানে এখন বসবে, দেখি শাকটা দিতুম তাহলে।
বাতাসা ছাড়া পারে পড়ে গেছে এখন। তো দেখো বন্ধুরা, এক বছরের অবসান ঘটিয়ে মা আবার মানে ধরাধামে চলে এসেছেন। তো মানে প্যান্ডেলের মধ্যে মাকে বসানো হয়ে গেছে, আর খুব জোরে জোরে বক্স বাজাচ্ছিল, গান চলছিল। তো পুজো স্টার্ট হয়ে গেল, ভীষণ ভালো লাগছে। আমার ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো কতটা ভালো হয়, কতটা জমজমাটি হয়, প্রতিটা বাড়িতে কত কুটুম টুটুম আসেই আসে, মানে ভীষণ মজা হয়। আমাদের এই মাকে ঘিরেই যত আনন্দ, আমি তো বারবার বলি তোমাদেরকে। তো দেখো এটা তার পরের দিনের, মানে এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো আবার সেই মানে রান্না বান্নার ঝামেলা দিয়ে মানে ভিডিওটা চালু করেছি। খাওয়া দাওয়া তো অবশ্যই করতে হবে, তাই না? সংসারের কাজ তো থাকে, কাজের সময় হয়তো ভিডিওগুলো করতে পারি না, তাই বলে তোমরা যেন ভেবো না যে আমি কাজ করি না। আমার সংসারের সমস্ত কাজ তো আমাকেই করতে হয়, মেয়ে আমি থাকি যেহেতু, সমস্ত কাজ তো করতেই হয়। এই হচ্ছে ব্যাপার। তো দুপুরবেলা আজকে চিকেন করব। আজকে মাছ মাংস আমাদের এখানে সবাই খাচ্ছে, কিন্তু কালকে যেহেতু নিরামিষ শুকনো, অষ্টমী যেহেতু, তো সেই হিসাবে শুকনোই খাওয়া হবে। আর দেখো চিকেনটা মানে খুব সুন্দর দিয়েছে, মেয়েকে আমি ওটাই বলছিলাম, দেখাচ্ছিলাম। তো কষা কষা হয়ে গেছে, মেয়েকে বললাম তুলে দিচ্ছি, গরম গরম খা। তো যেহেতু সর্দি মতো করেছে না, জ্বরের সর্দির মুখে দেখবে এই ধরনের রিচ খাবারগুলো একটু ভালো লাগে, মশলাটা চেটে চেটে খাবে, মানে ভালো লাগবে। তো তুলেছি। আর মেয়ে বসে বসে টিভি দেখছিলো, একটু একটু পড়ছে, সামনে যেহেতু আবার এক্সাম এসে গেছে তো পড়াশোনাও চালু আছে, কিন্তু টিউশন একদিনও বন্ধ দেয়নি পুজোর মধ্যে, কিন্তু প্রত্যেক দিন সকালে মেয়ে টিউশন যায়। আর ও ঠান্ডাটা লাগতো না, মানে সকালের দিকে পড়তে যায়, একটা ভারী কিছু জামা পরে যায় না, ওই টপগুলো পরে যায়, ওকে বললে শোনে না, এই হচ্ছে ব্যাপার। তো এবার দুমদারাককে দেবো, তখন ঠিক শুনবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, দেখো কষা কষা মাংস খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। তো ওকে তুলে দিয়েছি, ও খাচ্ছে। আর তারপরে বলছে মা আমি কষা মাংসটা দিয়ে অল্প করে একটু ভাতও খেয়ে নেবো। আমি তাহলে খা, ভাত তো হয়ে গেছে, তাই তোকে দিয়ে দিই, তুই অল্প করে খা। আর মাংসটা আমি ঝোল বানাবো, স্টু টাইপের মতো করবো, স্টু মতো ওইটা হলে ঝোলটা মানে খেলে নেয়, ওটা সর্দির জন্য আরোই ভালো। তো দেখো ভাত হয়ে গেছে, মেয়েকে অল্প করে ভাত দিয়ে দিচ্ছি, ও ঝালটা দিয়ে মানে খাবে। ঝালটা দেখে ওর এত ভালো লাগছে, বলছে শুধু মাংসটা খাবো না মা, এই গ্রেভিটা দিয়ে দিয়ে আমি মানে ভাতটা খাবো। দেখো গরম ধোঁয়া ওটা ভাত। তো রান্না বান্নাটাই বেশি দেখানো হয়ে যায় বন্ধুরা, তোমরা যেন কিছু ভেবো না এ যে খাই খাই ভিডিও না কি রে বাবা এরকম ধরনের কী করা, তোমার একা হাতে মানে ভিডিও করি তো, মানে খাওয়ার সময় হয়তো বাঁ হাতে ধরে মানে ভিডিওটা দেখাতে পারি, কিন্তু অন্য কাজগুলো যখন করি, হয়তো বাসন ধুচ্ছি, তখন তো আমি আর হাতে করে ভিডিওটা করতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো মেয়ে যখন ঘরে থাকে ও যেটুকু পারে মানে আমাকে ভিডিও করে দেয়, হেল্প করে। অনেকটা কষ্ট করেই ভিডিওটা করতে হয়। তো সেরকম কিছুই এখন মানে ভিউ সেরকম হয় না, অনেকে তো দেখোই না, কি বলবো। পুরো ভিডিওটা একটু দেখলে ওয়াচ টাইমটা একটু বাড়বে, এই হচ্ছে ব্যাপার। এতই কি ভিডিও খারাপ হয়? ও বড় বড় চ্যানেলে দেখছো ঠিক আছে, কিন্তু ছোট ছোট ইউটিউবারদেরকেও একটু তোমরা হেল্প করতে পারো, একটু ভিডিওগুলো দেখতে পারো, ভালো লাগবে তোমাদেরও, আমাদের তো মানে একটু ভালো হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিও চালু রাখবো, যতটুকু পারি ভিডিও করে যাব। সারাদিনে সেই তো নেট তো ভরাই থাকে, অন্যের ভিডিও তো আমরা দেখেই থাকি, আমরা যাদের ভিডিও দেখি তাদের পুরোটা পুরোটা করেই দেখি, ওই কেটে কেটে দেখি না, পুরোটাই দেখি, এই হচ্ছে ব্যাপার। তো চলো, নসিবে যদি থাকে তোমাদের ভালোবাসা অবশ্যই পাবো, তাই না? তোমরা নিশ্চয়ই ভালোবাসা দেবে, এই হচ্ছে ব্যাপার। চালিয়ে যাই, অন্যের ভিডিও দেখবো, নিজেরও ভিডিও ছাড়বো, তারপরে তোমাদের উপর ছেড়ে দিলাম। তোমরা যদি মানে মনে করো যে দিদিভাইয়ের ভিডিওটা দেখা যাক, এই হচ্ছে ব্যাপার। তো দেখো মেয়েকে একটু মাংস মানে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছে, খাচ্ছে। আর এখান থেকে ঝোল তুলে ওকে বাটির মধ্যে দেবো, চামচ দিয়ে গরম গরম ঝোলটা খাবে। আমাদের মা মেয়ের যখন সর্দি কাশি হয় বন্ধুরা, জানো তো, আমরা যত না ওষুধ খাই, আমরা এরকম ধরনের খাবার দাবার বানিয়ে তো মা মেয়েতে খাই। বিশেষ করে এরকম মানে হালকা পাতলা ঝোলটা করি, আর ওই ঝোলটা বাটি করে তুলে তুলে নেয়, শুধু মাংস নিই না, শুধু ঝোলটা নেয়, বাটি করে তুলে তুলে গরম গরম খাই। তো ওতে মানে যেন মনে হয় অনেকটা গলার মধ্যে আরাম হচ্ছে। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পরে সিঁড়িগুলো একটু ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি, কেননা বোন ফোনেরা আসবে, আরও সব কুটুমজন মাসিরা এরা হয়তো কেউ ঘুরতেও আসতে পারে, কাছে বলে কেউ থাকে না কিন্তু আসে, আসে তো অনেকে। তো মামার জামাই এসেছিলো, নতুন যাদের বিয়ে হলো মামার জামাই মামার মেয়ে এসেছিলো, থাকতে বললাম থাকলো না। তো ওই জন্য সিঁড়ি টিড়িগুলো একটু পরিষ্কার করে ঝাড়ু ঝুড়ি দিয়ে একদম পরিষ্কার করে ফেলছি, নিজেও সাজবো ঘর বাড়িও সাজাবো, এটাই হচ্ছে ব্যাপার, তাই না? আর এখানে দেখো পুজো দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই ফুলগুলো আমাদের গাছেরই ফুল, তো গাছ থেকে ফুল তুলে পুজো দিতে সকলেরই ভালো লাগে, নিজেদের উঠান থেকে মানে ফুল গাছ থেকে ফুল তুলে ভীষণ ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। তো এখন সবারই আমাদের এখানে মনটা একটু ভালো থাকবে, কেন বলছি সামনে মা এসে গেছে জগদ্ধাত্রী পুজো। তো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটুকুই বলি, আমার একটু পাশে থেকো আর সকলে ভালো থেকো।